যৌ/তুক না পেয়ে গরম তেল ঢেলে স্ত্রীকে খুন, স্বামীর মৃত্যুদণ্ড। একটা মানুষ কতটা খারাপ হলে এরকম নির্দয় কাজ করতে পারে? 2 বছর আগে রাজধানীর কদমতলী থানাধীন খালপাড় এলাকায় যৌ/তুক না পেয়ে স্ত্রীর শরীরে গরম সয়াবিন তেল ঢেলে হত্যার দায়ে স্বামী মোহাম্মদ মিজান সর্দারকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে 1 লাখ টাকা অর্থদণ্ড করা হয়। রোববার 13 এপ্রিল সকালে ঢাকা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪-এর বিচার মুন্সী মোহাম্মদ মাসির রহমান এই রায় ঘোষণা করেন। এদিকে রায় ঘোষণার আগে আসামিকে আদালতে হাজির করা হয়। এরপর সাজা পড়ানো দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগী মিম আক্তার রূপার সঙ্গে প্রায় 10 বছর আগে মোহাম্মদ মিজান সর্দারকে বিয়ে করানো হয়। এই দম্পতির দুটি সন্তান রয়েছে। তারা রাজধানী কদমতলী থানার খালপাড়ের ইসলাম টাওয়ার নামে একটি বহুতল ভবনের ৭ম তলায় বসবাস করতেন। যৌ/তুকের দাবিতে ভুক্তভোগী মিম আক্তারকে প্রায় নির্যাতন করতেন মিজান সর্দার। এর আগে মিজান তার শ্বশুরের কাছ থেকে ২০ লাখ টাকার মূল্যের একটি জমি এবং ৭ লাখ টাকার মূল্যের একটি দোকান যৌ/তুক হিসেবে আদায় করেন। 2023 সালের 6 মে রাত 10টার দিকে আসামি মিজান সর্দার আবার ভুক্তভোগী রূপার কাছে যৌ/তুকের টাকা দাবি করলে তিনি প্রত্যাখ্যান করেন। এই কারণে মিজান তাকে শারীরিকভাবে নির্যাতন করেন। এরপর রাত প্রায় 3টার দিকে যখন ভুক্তভোগী এবং তার সন্তানরা ঘুমাচ্ছিল, এই সময় মিজান সর্দার একটি ফ্রাইং প্যানে গরম সয়াবিন তেল তৈরি করে তার স্ত্রীর ওপর ঢেলে দেন। এতে গুরুতর দগ্ধ হয়ে ভুক্তভোগীর চিৎকার শুনে বাসার কেয়ারটেকার এগিয়ে এসে তাকে উদ্ধার করেন এবং তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রাণ ইউনিটে নিয়ে যান। সেখানে তাকে আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে ভর্তি করানো হয়। এই ঘটনায় 9 মে ভুক্তভোগী রূপার বাবা জাহাঙ্গীর আলম বাদী হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। পরবর্তী 25শে মে ভুক্তভোগী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাণ ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত্যুর আগে ভুক্তভোগী 14 মে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শেখ মোজাহিদুল ইসলামের কাছে মৃত্যুকালীন জবাববন্দি দেন। একই আদালতে আসামি মিজান সর্দার দোষ স্বীকার করে জবাববন্দি দেন। তদন্ত শেষে পুলিশের উপর পরিদর্শক সারজিৎ কুমার ঘোষ একই বছরের 31শে জুলাই নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর 11 ক এবং 4-এর 2 খ ধারার অধীনে আদালতে চার্জশিট অভিযোগপত্র দাখিল করেন। এরপর তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। মামলার বিচার চলাকালে আদালতে 12 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন। এ ছিল যৌ/তুক না পেয়ে গরম তেল ঢেলে স্ত্রীকে খুন, স্বামীর মৃত্যুদণ্ড। একটা মানুষ কতটা খারাপ হতে পারে, কতটা নাস্তিক হতে পারে, তার উদাহরণ হচ্ছে এই ঘটনাটি। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ঘটনা নিয়ে। ভালো থাকবেন, অনেক ভালো। আল্লাহ হাফেজ।